নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আগের দুটো ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি যে আমাদের যে দ্বাদশ রাশি রয়েছে, সেই দ্বাদশ রাশি এবং দ্বাদশ লগ্ন, অর্থাৎ 12টা লগ্ন এবং 12টা রাশি অনুযায়ী প্রত্যেকটা জাতক জাতিকা কমুখী রুদ্রাক্ষ ধারণ করলে কি কি সমস্যার সমাধান করতে পারেন তার বিস্তারিত আলোচনা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে এই রুদ্রাক্ষ যে আমরা ধারণ করব তার কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো কি। এই রুদ্রাক্ষ যে ধারণ করব একমুখী হতে পারে, পাঁচমুখী হতে পারে, দশমুখী হতে পারে, কিন্তু প্রত্যেকটা রুদ্রাক্ষের কিন্তু নির্দিষ্ট কিছু মন্ত্র রয়েছে। সেই মন্ত্র জপ করেই কিন্তু সেই রুদ্রাক্ষগুলোকে এনার্জাইজড করা হয় বা উজ্জীবিত করা হয়। আমরা যখন কোনো রত্ন ধারণ করি, দেখবেন আমরা কোনো মন্দিরে কোনো ব্রাহ্মণ বা পূজারীকে দিয়ে সেটাকে শোধন করাই, বা অনেকে নিজে নিজে বাড়িতেও আমরা করে নিই। এই শোধন প্রক্রিয়া কিন্তু একটা প্রক্রিয়া যেটা ওই বস্তু বা দ্রব্যটাকে অনেক এনার্জাইজড করতে পারে, অর্থাৎ এর শক্তিকে বৃদ্ধি করতে পারে। তো রুদ্রাক্ষ এনার্জাইজড করতে গেলে তারও কিন্তু কিছু নিয়ম রয়েছে। সেই নিয়মের একদম প্রাথমিক যে ধাপ, সেটা হচ্ছে বাজার থেকে রুদ্রাক্ষ কিনে আনার পর ওটার মধ্যে আপনাকে প্রাথমিকভাবে যেটা সংযোজন করতে হবে সেটা কিন্তু বিশ্বাস এবং ভক্তি। এই বিশ্বাস এবং ভক্তি যদি আপনি সংযোজন করতে পারেন, তাহলে যে কর্মগুলো আপনি করবেন তার সফলতা আপনি পাবেন। আর এই দুটো যখনই অনুপস্থিত থেকে গেল, অর্থাৎ আপনি ধরেই নিয়েছেন আমি একটা দ্রব্য বা বস্তু কিনেছি, আমি এটা ধারণ করছি, আমি ফল পাবো, কিন্তু আপনার মধ্যে কোনো বিশ্বাস নেই, আপনার মধ্যে কোনো ভক্তি নেই, সেই ক্ষেত্রে কিন্তু একটুখানি হলেও সন্দেহ দেখা দেয় যে সেটা কতটা কাজে লাগবে আমাদের ক্ষেত্রে। তো প্রথমেই বলি যে যে উপকরণগুলো লাগবে এই রুদ্রাক্ষ শোধন করতে গেলে বা এনার্জাইজড করতে গেলে, সেটা হচ্ছে প্রথমেই আপনাদেরকে একটা প্লেট নিতে হবে। এই প্লেট খুব ভালো হয় যদি রূপোর প্লেট হয়, যাদের সামর্থ্য নেই তারা তামার প্লেটও নিতে পারেন। তারপর সেই পরিষ্কার প্লেটের উপরে রুদ্রাক্ষটিকে রাখবেন।
এক গ্লাস জল নিন, যদি সম্ভব হয় গঙ্গা জল ব্যবহার করতে পারেন। গঙ্গা জল না থাকলে আপনারা নদীর জল, যে কোনো নদীর জল ব্যবহার করতে পারেন। নদীর জলও যদি না থাকে তাহলে যে কোনো জলই আপনারা ব্যবহার করতে পারেন। সম্ভব হলে তার মধ্যে একটু গোলাপ জল মিশিয়ে দিতে পারেন, কারণ আপনারা জানেন গোলাপ এমন একটা পুষ্প যে যে কোনো মাঙ্গলিক কর্মে আমরা গোলাপকে ব্যবহার করতে পারি বা যে কোনো দেবদেবীকে কিন্তু আমরা গোলাপ দিতে পারি। তাই সেই জলের মধ্যে একটু গোলাপ জলও আপনারা মিশিয়ে নিতে পারেন। আর কি নেবেন? একটু কাঁচা দুধ নেবেন, একটু মধু নেবেন, ধূপকাঠি নেবেন, একটু ফুল নেবেন। যদি বাড়িতে শিবলিঙ্গ থাকে তাহলে তো মন্দিরে যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। আর বাড়িতে যদি শিবলিঙ্গ না থাকে তাহলে মন্দিরে গেলেই ভালো হয়। তো আমি আজকে আলোচনা করব বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলেও সেই পদ্ধতি করতে পারবেন বা মন্দিরে গিয়েও করতে পারবেন। প্রথমে ওই রূপো বা তামার পাত্রে রুদ্রাক্ষটাকে রাখুন, তারপর তাতে একটু গঙ্গা জল হোক, নদীর জল হোক দিয়ে সেটাকে ভালো করে ধুয়ে নিন। তারপর যে মধু শোধনের জন্য নিয়েছেন সেই মধু কিন্তু একটু শিবলিঙ্গের মাথায় ওই মধু দিয়ে একটা দাগ কেটে দিন। তারপর সেই মধু রুদ্রাক্ষকে ভালো করে মাখিয়ে নিন। সুন্দর করে মাখানোর পর তাকে কাঁচা দুধ দিয়ে ধুয়ে নিন। তারপর পুনরায় তাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে রুদ্রাক্ষ কিন্তু শিবলিঙ্গে পরাবেন না, শিবলিঙ্গের নিচে বা গোড়ায় নামিয়ে রেখে দেবেন। শিবজিকে ধূপকাঠি, মোমবাতি দেখিয়ে, প্রদীপ দেখিয়ে একটু ভক্তি ভরে আরতি করবেন। একটু শ্রদ্ধার সঙ্গে শিবজির ধ্যানও করতে পারেন। এ তো গেল রুদ্রাক্ষ দ্রব্য দিয়ে শোধন করার কর্ম। এইবার আজকে আমরা যে আলোচনা করব একমুখী থেকে 14মুখী রুদ্রাক্ষ, প্রত্যেকটা নির্দিষ্ট মন্ত্র, সেইগুলো কিন্তু আপনাদেরকে জপ করতে হবে।
তারপর সেই রুদ্রাক্ষ এনার্জাইজড হবে, অর্থাৎ উজ্জীবিত হবে, অর্থাৎ তার মধ্যে একটা শক্তির সঞ্চার ঘটবে এবং দেখবেন সেই রুদ্রাক্ষ ধারণ করলে আপনারা কিন্তু অতি অবশ্যই তার সুফলও পাবেন। তো আসুন দেখি সেই মন্ত্রগুলো কি। না, আপনারা যদি একমুখী রুদ্রাক্ষ ধারণ করেন, এই ক্ষেত্রে কিন্তু বলে রাখি, রুদ্রাক্ষ ধারণের দিন হিসাবে যদি বলেন, সামনে শিবরাত্রি আসছে, শিব চতুর্দশী, আপনারা সকলেই জানেন, অতি পূর্ণ একটা দিন, ওই দিন তো করতেই পারেন। যারা শিবরাত্রিতে পারবেন না, যে কোনো সোমবার, যেহেতু সোমবার এই বারটাকে ভগবান শিবের চরণে সমর্পিত ধরা হয় বা বাবার বার হিসাবে ধরা হয়, যে কোনো সোমবারে রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে বা এনার্জাইজড করা যেতে পারে। যদি শ্রাবণ মাসে ধারণ করেন, তাহলে শ্রাবণ মাসের ক্ষেত্রে কিন্তু শ্রাবণ মাসের প্রতিটা মুহূর্তকেই শিব মুহূর্ত হিসাবে ধরা হয়, অর্থাৎ শ্রাবণ মাসের যে কোনো দিন রুদ্রাক্ষ শোধন করা যায় বা এনার্জাইজড করা যায় এবং ধারণ করা যায়। তো একমুখী রুদ্রাক্ষ যারা পরবেন তারা কি মন্ত্র বলবেন? দেখুন, একমুখী রুদ্রাক্ষকে কিন্তু দেবী লক্ষ্মীর প্রতীক ধরা হয়। এই একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে গেলে যে মন্ত্রটি ন্যূনতম 108 বার আপনাকে জপ করতে হবে রুদ্রাক্ষ শোধন করার সময় বা এনার্জাইজ করার সময়, সেই মন্ত্রটি হল ওম হ্রিম নমঃ। ওম হ্রিম নমঃ। স্ক্রিনে যাচ্ছে মন্ত্রটা, আপনারা চাইলে লিখেও নিতে পারেন। এই মন্ত্রটি 108 বার জপ করবেন। জপ করে সেই রুদ্রাক্ষ শোধন করে এনার্জাইজ করে ধারণ করবেন। যারা দুমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন তারা যে মন্ত্রটি বলবেন সেটি হল শ্রী গৌরী শঙ্করায় নম। শ্রী গৌরী শঙ্করায় নম। এই দুমুখী রুদ্রাক্ষ বা দ্বিমুখী রুদ্রাক্ষ শিব পার্বতীর প্রতীক। যারা তিনমুখী বা ত্রিমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন তারা যে মন্ত্রটি বলে শোধন করবেন বা এনার্জাইজ করবেন সেটা হলো ওম ক্লিম নম। ওম ক্লিম নম। তিনমুখী রুদ্রাক্ষ কিন্তু দেবী সরস্বতীর প্রতীক।
নেক্সট, যারা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন তারা কোন মন্ত্র বলে জপ করবেন? ওম হ্রিম নম, ওম হ্রিম নম। 108 বার এই মন্ত্রটি জপ করে তারপর আপনারা চারমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। দেখুন, এই চারমুখী রুদ্রাক্ষ কিন্তু ব্রহ্মার প্রতীক স্বরূপ। নেক্সট, পাঁচমুখী রুদ্রাক্ষ। পাঁচমুখী রুদ্রাক্ষ হল ভগবান রুদ্রের প্রতীক। এই পাঁচমুখী রুদ্রাক্ষকে শোধন করতে গেলে বা এনার্জাইজ করতে গেলে যে মন্ত্রটি আপনাদের জপ করা উচিত সেটি হল ওং নমঃ শিবায়, 108 বার জপ করা। নেক্সট, ছমুখী রুদ্রাক্ষ। এই ছমুখী রুদ্রাক্ষকে কিন্তু দেবসেনাপতি কার্তিকের প্রতীক হিসাবে ধরা হয়। ছমুখী রুদ্রাক্ষ শোধন করতে গেলে বা এনার্জাইজ করতে গেলে আমাদের যে জপটি করা উচিত সেটি হল ওম হ্রিং হুং নমঃ, ওম হ্রিং হুং নমঃ। 108 বার এই মন্ত্রটি জপ করে আমাদের ছমুখী রুদ্রাক্ষ ধারণ করা উচিত। নেক্সট, সাতমুখী রুদ্রাক্ষ। সাতমুখী রুদ্রাক্ষ কিন্তু সপ্ত ঋষির প্রতীক স্বরূপ ধরা হয়। এই সাতমুখী রুদ্রাক্ষকে এনার্জাইজ করতে গেলে আমাদের যে মন্ত্র জপ করা উচিত সেটি হলো ওম হুং নমঃ, ওম হুং নমঃ। 108 বার জপ করে তারপর আমাদের সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করা উচিত। নেক্সট, আটমুখী রুদ্রাক্ষ। আটমুখী রুদ্রাক্ষ গণেশের প্রতীক, অর্থাৎ আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে আমরা সিদ্ধিদাতা গণেশের কৃপা লাভ করতে পারি। এবং এই রুদ্রাক্ষ ধারণ করতে গেলে যে জপটি আমাদের করা উচিত সেটি হলো ওম হুং নমঃ, ওম হুং নমঃ। 108 বার জপ করার পর, 108 বার জপ করার পর আমাদের এই আটমুখী রুদ্রাক্ষ ধারণ করা উচিত। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলে রাখি, যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দিয়ে রাখবেন, শুধুমাত্র আমাকে একটু উৎসাহিত করার জন্য। আর যদি মনে হয় যে চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে নতুন ভিডিও আপলোড করলে খুব দ্রুত আপনাদের কাছে সেই ভিডিওটা পৌঁছে যায়। তো আসুন পূর্বের আলোচনায় ফেরত আসি, কোন রুদ্রাক্ষ কোন মন্ত্রে জপ করবেন।
নমুখী রুদ্রাক্ষ যারা ধারণ করবেন তারা যে মন্ত্রটি জপ করবেন সেটি হল ওম হ্রিং হাম নম। ওম হ্রিং হাম নম। দেখুন, নমুখী রুদ্রাক্ষ নবদুর্গাকে সূচিত করে, অর্থাৎ নবমুখী রুদ্রাক্ষ হল নবদুর্গার প্রতীক। নেক্সট দশমুখী রুদ্রাক্ষ, দশমুখী রুদ্রাক্ষ কিন্তু ভগবান বিষ্ণুর প্রতীক, অর্থাৎ দশমুখী রুদ্রাক্ষ ধারণ করলে আমরা বিষ্ণুর কৃপা লাভ করতে পারি। দশমুখী রুদ্রাক্ষ এনার্জাইজ করতে গেলে বা উজ্জীবিত করতে গেলে যে মন্ত্রটা আমাদের জপ করা উচিত সেটা হলো ওম হ্রিং নমঃ। ওম হ্রিং নমঃ 108 বার জপ করার পর দশমুখী রুদ্রাক্ষ আমাদের ধারণ করা উচিত। 11মুখী রুদ্রাক্ষ যারা পরবেন তারা যে মন্ত্রটি জপ করবেন সেটি হলো ওম হ্রিং হুং নম। ওম হ্রিং হুং নম। 11মুখী রুদ্রাক্ষ একাদশ রুদ্রের প্রতীক স্বরূপ। 12মুখী রুদ্রাক্ষ যারা ধারণ করবেন, এই 12মুখী রুদ্রাক্ষ কিন্তু সূর্যদেবের প্রতীক। তাই 12মুখী রুদ্রাক্ষকে এনার্জাইজ করতে গেলে বা শোধন করতে গেলে যে জপ আপনাদের করা উচিত সেটি হলো শ্রী সূর্যায় নম। শ্রী সূর্যায় নম 108 বার জপ করার পর 12মুখী রুদ্রাক্ষ ধারণ করা উচিত। 13মুখী রুদ্রাক্ষ যদি আপনারা ধারণ করেন, এই 13মুখী রুদ্রাক্ষ কিন্তু দেবরাজ ইন্দ্রের প্রতীক। 13মুখী রুদ্রাক্ষকে শোধন করার যে মন্ত্র সেটি হলো ওম হ্রিম নম। ওম হ্রিং নম 108 বার জপ করার পর 13মুখী রুদ্রাক্ষ ধারণ করা উচিত। নেক্সট 14মুখী রুদ্রাক্ষ। 14মুখী রুদ্রাক্ষ কিন্তু ভগবান শিবের প্রতীক। এই 14মুখী রুদ্রাক্ষকে শোধন করতে গেলে বা এনার্জাইজ করতে গেলে যে জপ আপনাদের করা উচিত সেটি হলো ওং নম শিবায়। ওং নম শিবায় মন্ত্র 108 বার জপ করার পর সেই রুদ্রাক্ষকে ধূপ দীপ মোমবাতি দিয়ে আরতি করে প্রণাম করে তারপর আমাদের দেহে সেই রুদ্রাক্ষ আমরা যদি ধারণ করতে পারি তাহলে দেবাদিদেব মহাদেবের বা ভগবান শিবের অনেক আশীর্বাদ বা কৃপা আমরা লাভ করতে পারি। এবং এই প্রক্রিয়াগুলো মেনটেন করলে আমরা যে কোনো রুদ্রাক্ষের শক্তি বাড়াতে পারি। এই প্রসঙ্গে এটা বলে রাখি, আমরা যখন প্রথম রুদ্রাক্ষটা পরছি, তাকে যেমন এনার্জাইজ করছি, এই এনার্জাইজড যে প্রসেস, এটা কিন্তু আপনারা যদি রেগুলার বেসিস করেন, অর্থাৎ এমনও হতে পারে প্রতি মাসে একবার করে বা দুবার করে এই প্রক্রিয়াগুলোকে রিপিট করলেন, তাহলে দেখবেন ওই রুদ্রাক্ষের পাওয়ার শতগুণ কিন্তু বেড়ে যাবে। কারণ এইগুলোকে রেগুলার বেসিস যদি এনার্জাইজ না করা হয়, এগুলোও কিন্তু অনেক সময় ডিঅ্যাক্টিভেটেড হয়ে যায়। কারণ আমরা নানান রকম নেগেটিভ এনার্জির মধ্যে থাকি। আমরা প্রত্যেকের ডেলি লাইফ এমনই আমাদের যে আমরা কিন্তু সেই রকম সাত্ত্বিক জীবনযাপন করতে পারি না। এই কারণেই এই শোধন প্রক্রিয়া বা এনার্জাইজ প্রসেসগুলো আমাদের একটা রেগুলার বেসিস মেনটেন করা দরকার। আর যারা নিজেরা করতে পারবেন না, তারা একটু কষ্ট করে কোনো শিব মন্দিরে গিয়ে ব্রাহ্মণ বা ঠাকুর মশাইকে দিয়ে করিয়ে নিতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।